কত কতদিন যাবো আপনাদের আগের থেকে এই অবৈধ সম্পর্ক চলতেছে আপনারা কি করে আপনারা কি

এর সাথে সম্পর্ক কতদিন তাদের জন্য আপনার আপনার কি প্রলোভন দেখায় আপনার সাথে সম্পর্ক

মিছে কথা মিথ্যা কথা রে কইতেছ বিয়া شادی করে নাই বিয়া شادی করে নাই এইজন আমারে ব্যবার করতেছে এ কিছু কয়েকদিন আগেও তো করছিস বিয়া شادی করিলে বড়াই আপনারা শিক্ষিত করে ব্যবার করতেছ আমারে আমার ইচ্ছা আমি সর্বশক্তিতে অ্যাক করে গেছে সংখ্যা করতে যাইছে করে পরে ও bathroom থেকে তারপর বাইরে গেছে এইভাবে ওই দিন ধরে নুন উঠে গেছে আমার উপর থেকে আমার জামাই অলকের সম্পর্ক থেকে আমি যদি এতই অপরাধ করি হ্যাঁ আমার হাজারো অপরাধ আছে নাই আমার জন্য ভালোবাসি এটাই আমার অন্যায় এটাই আমার অপরাধ